আমি যদি পারতাম আমার বিছানার পাশে নিয়ে ওরে রেখে দিতাম, যাতে করে আমার সাথে থাকবে, আমি ওরে দেখতে পারবো। ওর এখন অনেক শক্তি বেড়ে গেছে, আগে এত শক্তি ছিল না। আমি আপনাদেরকে একটা গোপন বিষয় শেয়ার করি, সেটা হচ্ছে যে এখন মেন যে প্রবলেমগুলো ওর হয়েছিল তার মধ্যে অন্যতম একটা প্রবলেম ছিল হচ্ছে, আসসালামু আলাইকুম, আপনারা অনেকেই আমাদের এই বাছুরটা সম্পর্কে জানতে চাইছেন। গত কয়েকদিন আগে আমি একটা ভিডিও দিছিলাম, যে ভিডিওতে দেখাইছিলাম যে এই বাছুরটার অবস্থা একেবারেই হচ্ছে মানে মাটিতে শুয়ে পড়ছিল, মানে বাঁচার আর কোনো সম্ভাবনা ছিল না। তো আল্লাহর রহমতে, আল্লাহ তাআলার অশেষ কৃপায় বাছুরটা সুস্থ হয়েছে, এখন মোটামুটি সুস্থ। তো কি কিভাবে সুস্থ আমরা করছি সেই বিষয়গুলো আপনাদেরকে বলার চেষ্টা করব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আসলে ওর কি কি হয়েছিল মূলত আর কি। আমাদের এই বাছুরটার মূলত হয়েছিল লাম্পি স্কিন ডিজিজ, যেটাকে এলএসডি বলা হয়, আপনারা দেখছেন সেটা। এটা সারা বাংলাদেশে এখন আছে। ওর এই যে কম্বলটা আছে, এটার আমরা কম্বল বলি, বা আপনারা হয়তো অনেকেই জানেন যে এটার হচ্ছে কম্বল বলা হয়। দাঁড়াও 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 দাঁড়াও। তো এই যে কম্বলটা না, এই কম্বলটা ফুলে তারপরে এইটা প্রায় এরকম হয়ে গেছিল, হ্যাঁ, মানে এত বড় মোটা হয়ে গেছিল যেটা ও গলা দিয়ে উঠাইতে পারতো না আর কি। আর খাবার তো পারতোই না, মানে ওর খাবারের কোনো রুচি ছিল না, খাইতেই পারতো না। তো আমরা কি করছি, আমরা মূলত ওই দিন যে চিকিৎসাগুলো দিছিলাম হয়তো আপনারা সেগুলো দেখছেন। আর এরপরে চিকিৎসাগুলোর কথা বলার আগে আমি আপনাদেরকে একটা কথা বলে নিচ্ছি, সেটা হচ্ছে যে আমাদের এই গরুটার লাম্পি স্কিন ডিজিজ অর্থাৎ এলএসডি যেটা হয়েছিল, এই এলএসডি বা লাম্পি স্কিন ডিজিজের এমন কোনো মানে প্রকার নাই যেটা ওর মধ্যে ছিল না। মানে এটা বিভিন্ন ধরনের প্রকারের মধ্যে হয়ে থাকে, মানে বিভিন্ন ধরনের হয়ে থাকে। কোনোটার ধরেন শুধু হচ্ছে পার এই জায়গাটা একটু ফুলবে, আবার কোনোটার হচ্ছে এই গলায় এখানে একটু ফুলবে, আবার কোনোটার এই যে এই দেখেন এই যে এই জায়গায় একটা ইসের মতো আছে, গর্তের মতো আছে, এরকম একটা হবে। তো এক একটার এক এক ক্যাটাগরির হয়, মানে সবগুলার মানে এক ধরনের হয় না। আর এই গরুটার মানে আমাদের এই বাছুরটার সবকিছু হয়েছে, মানে এমন কোনো মানে অপশন নাই যেটা ওর হয় নাই, সব হয়েছে। তো এটা হওয়ার ফলে ওর এখন অনেক শক্তি বেড়ে গেছে, আগে এত শক্তি ছিল না। শক্তি বলতে কি, আপনারা যারা ওই আগের ভিডিওটা দেখছেন তারা তো দেখছেনই যে ও হচ্ছে ওর মাথাটাই তুলতে পারতো না। আমরা একটা বালিশ বানাইছিলাম, এটা কই এখানে নাই, মানে বালিশ বলতে আমরা ওই যে খড়কে ঢুকাইছিলাম হচ্ছে বস্তার ভিতরে, তারপর একটা বালিশ বানাইছিলাম, ও হচ্ছে উঠতে পারতো না এমনি, হ্যাঁ, তো ওই বালিশের উপরে মাথা দিয়ে রাখতো আর কি। তো এই কারণে হচ্ছে আমরা তখন মনে করছিলাম যে হয়তো টিকবে না আর কি। তো আল্লাহর অশেষ রহমতে আমাদের গরুটা এখন সুস্থ, ও খাবারও খাইতে পারে, দুধও খায় ঠিকঠাক মতো। এখন মেন যে প্রবলেমগুলো ওর হয়েছিল তার মধ্যে অন্যতম একটা প্রবলেম ছিল হচ্ছে ওর যে মুখের ভিতরে, লাম্পি স্কিন ডিজিজের ওর মুখের ভিতরে হচ্ছে ঘা হয়ে গেছিল। তো ওই মুখের ভিতরে ঘা হওয়ার ফলে ও খাইতে পারতো না, তখন আমি ওরে ধরে ধরে খাওয়াইতাম। এখন আপনাদেরকে একটা মেন বিষয় ক্লিয়ার করি, সেটা হচ্ছে যে আপনারা যারা চিকিৎসা দিবেন, আমি কিন্তু এই গরুর কোনো চিকিৎসা দিইনি।
মানে ভেটেরিনারি যে ডাক্তারি চিকিৎসা আছে সেগুলো আমি দিইনি। আমাদের এক ভাই আছে এখানে, আপনারা হয়তো তাকেও দেখছেন ভিডিওতে। ভাই আমার কিছু পরামর্শ দিছিল, আর আমি যতটুকু জানি এই বিষয়, সেই বিষয়গুলো আমি কাজে লাগানোর চেষ্টা করছি। সেই বিষয়গুলো হচ্ছে, প্রথমে হচ্ছে আমি জানতাম না যে গরুর এইরকম অবস্থা হয়ে গেছে, আমি ব্যস্ত থাকার কারণে আমারও দেখা হয় নাই। তো পরবর্তীতে আসা দেখার পরে আমি ওর চিকিৎসা দিছিলাম প্রথমে। এবার আমি আপনাদেরকে চিকিৎসার কথা বলার চেষ্টা করতেছি। প্রথমে ওর আমি চিকিৎসা দিছিলাম হচ্ছে নাপা খাওয়াইছি, হ্যাঁ, 2.5টা কইরা, সকালে 2.5টা বিকালে 2.5টা, মানে সকালে 2.5টা আর রাত্রে 2.5টা, আড়াই আড়াই 5টা নাপা প্রতিদিন খাওয়াইছি। প্লেন নাপা যেটা মানুষ খায় আর কি, ফার্স্ট বেড খাওয়াইনি আমি, ভেটেরিনারি ওষুধ খাওয়াইনি, খাওয়াইছি হচ্ছে মানুষের ওষুধ। সকালে 2.5টা, মানে গরুর বডি ওয়েট অনুযায়ী ওরা আমি সকালে 2.5টা দিছি, বিকালে 2.5টা দিছি। এরপরে ওরা আমি 3 বেলা 4 বেলা খাওয়াইতাম হচ্ছে লেবুর রস, হ্যাঁ, ভিটামিন সি। এরপরে আমি ওকে খাওয়াইতাম হচ্ছে আপনার জাইমোভেট, যেটা হচ্ছে ওর পেটের পাকস্থলীটাকে ক্লিয়ার রাখে যাতে গ্যাস ট্যাস না হয়, এটা আমি খাওয়াইতাম। এরপরে আমি যেটা করতাম সেইটা হচ্ছে যখন হালকা হালকা আস্তে আস্তে একটু খাইতে শুরু করলো, মানে এইভাবে যখন খাওয়া শুরু করলো, ওর খাবারের সাথে তখন আমি জিঙ্ক মিশ্রিত করছি, মানে তখন আমি খাবারের সাথে জিঙ্ক দিতাম। জিঙ্ক দেওয়ার ফলে হয়তো কি ওর যে খাবারের রুচিটা থাকতো না আর কি, বা আগে ছিল না, ওই রুচিটা ওর আস্তে আস্তে ফিরে আসা শুরু করলো। হ্যাঁ, তো তখন ও খুব ভালোভাবে এই খাবারগুলো খাইতে শুরু করলো। এই যে দেখেন এখন ওই একটু আগে হচ্ছে ভরপুর দুধ খেয়ে আসছে, মানে একটু আগে ভরপুর দুধ খেয়ে আসছে, দুধ টুধ খেয়ে এসে তারপরে যে খাইতে দিছে, এখন এই যে খাইতেছে ও। তো ওর এই খাবারের সাথে যদি আপনি জিঙ্ক মিশাই দেন তাহলে ওর খাবারের রুচিটা মোটামুটি একটু ঠিক থাকবে। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ওইটা এখন মোটামুটি সুস্থ। আর ওর শরীরের যে ফোসকাগুলো দেখতেছেন, আমি যতটুকু আমি আপনাদেরকে বলতে পারবো, ওর এই যে যে কানের কাছ দিয়ে দেখতেছেন, তারপরে এই যে মাথার কাছ দিয়ে, গলার কাছ দিয়ে, এই যে যে ছিদ্রগুলো আছে, এই যে যে ফোসকা বা পক্সগুলো আছে, এই পক্সগুলা এখন আর উঠবে না। হ্যাঁ, এগুলা শরীরের সাথে শুকায় যাবে, ওই জায়গা থেকে মানে চামড়ার সাথে একবারে মিশে যাবে। কিছু কিছু জায়গা আছে, 2-3টা জায়গা আছে যে জায়গা থেকে উঠার সম্ভাবনা আছে, তার মধ্যে অন্যতম হচ্ছে এই জায়গাটা, এইটা। তারপরেও এটা শুকাই যাইতেছে আর কি, এটা উঠবে না, তার আমার যতটুকু ধারণা উঠবে না। আর যদি ওঠে তাহলে 5 টাকার কয়েনের মতো উঠে চলে আসবে। তখন আমরা কি করব, আমরা হচ্ছে নেবানল পাউডার ব্যবহার করি। কারণ নেবানল পাউডারে হচ্ছে অ্যান্টিবায়োটিক, আপনি যদি এটা দেন তো দিতে পারেন, আর যদি এর বাইরে ঘরোয়া কিছু দিতে চান আপনি, তাহলে আপনি হলুদের গুঁড়া দিতে পারেন। হ্যাঁ, হলুদের গুঁড়াকে পানির সাথে একটু মিক্স করে আঠা আঠা করে তারপর আপনি যে ক্ষত স্থানগুলো আছে ওই ক্ষত স্থানগুলোতে দিয়ে দেন, আলহামদুলিল্লাহ এটা সুস্থ হয়ে যাবে আর কি। তো এই হচ্ছে প্রসেস। আমি আপনাদেরকে একটা গোপন বিষয় শেয়ার করি, সেটা হচ্ছে যে এই গরুটা যখন অসুস্থ হয়, অসুস্থ হওয়ার পরে আমি ওর অবস্থা এতটাই খারাপ ছিল, ওই ভিডিওতে আমি ওই পার্টটুকু কেটে দিছিলাম। হ্যাঁ, মানে ওর অবস্থা এতটাই খারাপ ছিল, আমি তখন হচ্ছে যে ওষুধ মানে সিরিঞ্জের মধ্যে ঢুকাইছি, মানে এমনি করে সিরিঞ্জের মধ্যে ওষুধ ঢুকাইছিও। ঢুকানোর পরে আমি চিন্তা করলাম যে আমার খামারে 20-22টা গরুর কোনো গরুকে আমি কোনো ধরনের চিকিৎসা আজ পর্যন্ত দেই নাই, আলহামদুলিল্লাহ কোনো গরু মারা যায় নাই। ম্যাক্সিমাম ক্ষেত্রে এইসব গরুর এইগুলা হইলে অনেকের গরু মারা গেছে, আমাদের গরু মারা যায়নি। তো তখন আমি চিন্তা করলাম যে না, দিব না, আল্লাহ যা করে করবে, আল্লাহর উপর ছেড়ে দিছি, আমি ইঞ্জেকশন দিব না। আমি ঘরোয়া চিকিৎসাগুলো করার চেষ্টা করছি, আলহামদুলিল্লাহ এটা এখন সুস্থ আছে। হ্যাঁ, এখন মেন যে সমস্যাটা থাকে এইসব গরুগুলা, সেটা হচ্ছে যে আপনার তাপমাত্রা অনেক বেশি থাকে। হ্যাঁ, আপনি যদি তাপমাত্রা কন্ট্রোল করতে পারেন আর খাবারটা যদি নিয়মিত খাওয়াইতে পারেন, তাহলে আলহামদুলিল্লাহ ঠিক হওয়ার সম্ভাবনা 90% বলা যায় আর কি। আর যদি আপনি নিজে গাফিলতি করেন, আর এইখানে সম্পূর্ণ একটা বিষয় আছে যে আপনার নিজের যত্নের উপর অনেক কিছু নির্ভর করে। আমার এই গরুটার ক্ষেত্রে দেখেন এই যে ওর শরীর এখনো ভেজা কিন্তু, হ্যাঁ, আমি কিন্তু ওরে মুছাই দিছি। আজকে প্রায় 20-22 দিন হয়ে গেছে আমরা এইভাবেই করতেছি, মুছাই দিতেছি, দুই বেলা ওর শরীরটা মুছাই দিতেছি। আর এই যে কম্বলটা আছে, এই কম্বলটা যখন ওর ফুলে গেছিল, এই জায়গাগুলো যখন ওর ফুলে গেছিল, মানে এরকম হয়ে গেছিল ফুলে, তখন আমরা কি করতাম, তখন আমরা হচ্ছে আপনার ওই যে গরম পানির ছ্যাঁক দিতাম আর কি। ছ্যাঁক দিতে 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 ওই ফোলা অংশটা আস্তে আস্তে কমছে আর কি। তো এই হচ্ছে মূল ব্যাপার। যত্ন হচ্ছে এখানে সব থেকে গুরুত্বপূর্ণ ব্যাপার। আপনি যত বেশি যত্ন করতে পারবেন আপনার গরু তত দ্রুত সুস্থ হয়ে যাবে। এবং আমাদের এরকমও হয়, আমি যদি পারতাম আমার বিছানার পাশে নিয়ে ওরে রেখে দিতাম, যাতে করে আমার সাথে থাকবে, আমি ওরে দেখতে পারবো 24 ঘন্টা যে ওর পরিস্থিতি কি। এই হচ্ছে ডেডিকেশন আর কি। আশা করি বুঝতে পারছেন। আর আলহামদুলিল্লাহ গরু এখন মোটামুটি সুস্থ, যে খাবারও খায় ঠিকঠাক মতো, দুধও খাচ্ছে ঠিকঠাক মতো, এবং এর খাবারের সাথে রুচি বাড়ানোর জন্য আমরা জিঙ্ক দিতেছি আর কি। হ্যাঁ, খাবারের সাথে 2 মুটকি করে জিঙ্ক দিতেছি, জিঙ্ক খায় মোটামুটি এখনো সুস্থ এভাবেও আছে আর কি। তো এই ছিল আমাদের মানে এই <laughs> গরুর ভিডিও, আপনারা যারা দেখতে চাইছেন। আর আমি অনেকদিন পর্যন্ত এই ধরনের ভিডিও করি না, এটা আপনারা অনেকেই জানেন। এর কারণ হচ্ছে যে আমার সময়ের স্বল্পতার কারণে হয় না। তো আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, নাসরুম মিনাল্লাহি ফাতহুন কারীব, ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।